গুনাহ যখন ছাড়তে পারোনি, তাওবা কেন ছেড়ে দিলে? কখনো কি ভেবেছ আমরা কত সহজেই আল্লাহর দরজায় যাওয়া বন্ধ করে দিই? শুধু এই ভেবে যে আমি তো বারবার ভুল করি। হয়তো তুমি বারবার হেরে যাচ্ছ, বারবার একই পাপের আধারে ডুবে যাচ্ছ। কিন্তু শোনো, তোমার হার মানা, তোমার কান্না, তোমার তাওবা এগুলো আল্লাহর কাছে কখনোই তুচ্ছ নয়। তুমি পাপ করেছো, কিন্তু তওবা করেছো, আবার করেছো, আবার ফিরে এসেছো। কিন্তু আল্লাহ তো বলেন, হে বান্দা, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তুমি তাওবা করা বন্ধ করলে তখনই শয়তান জিতবে, কারণ তার লক্ষ্য তোমাকে পাপের ভেতর ফেলা নয়, তার লক্ষ্য তোমাকে আল্লাহর দরজা থেকে দূরে রাখা। তুমি যতবারই ফিরে আসো, আল্লাহ ততবারই তোমার জন্য দরজা খুলে দেন। তোমার গুনাহ যতই গভীর হোক, তার রহমত তার চেয়েও গভীর। তুমি পাপ ছেড়ে দিতে পারোনি, চেষ্টা তো ছেড়ো না। তাওবা করো, আবার করো, প্রতিদিন করো। একদিন হয়তো সেই তাওবাই তোমাকে বদলে দেবে। তোমার গুনাহের ভার যতই হোক, তাওবার দরজা এখনো খোলা আছে। তাই গুনাহ যখন ছাড়তে পারোনি, তাওবা কেন ছাড়লে? আল্লাহ এখনো তোমার অপেক্ষায় আছেন।